আমার বাবারে জান্না, আমার বুক শান্তির করতে পারবা। আমার বাবারা দেখে আমি আর তো সহ্য করতে পারছি না। আল্লাহ, আল্লাহ গো, আমি কি আমার বাবার আমি কই হায়াম আল্লাহ, আল্লাহ।
কিভাবে কি হয়েছে বলুন তো একটু, কোথায় হয়েছে এটা, এই ঘটনা?
বাবা, বাবা রে, আমার বাবা উত্তরা আজিমপুর। আল্লাহ, আমার বাবা গুলিবিদ্ধ হয়েছে। আমার বাবা একটা গুলিতে আমার বাবা শহীদ হয়েছে। আমার বাবা একটা গুলিতে শহীদ হয়েছে। আমার বাবা একটা গুলিতে।
কি করতো আসলে?
আমার বাবা আসলে যারা সত্যি বাবা, আমার সেন্স নাই, আমার বাবা কিতা কইয়াম, আমার কিন্তু সন্তান না, স্বামী নাই। আমার চাইরটা ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে। তোর সে লেখাপড়া পাশেতে আমার সংসারে কিন্তু ও বাবা, হঠাৎ করে আমার বাবা কইতাছে, বাবা, মা, তুমি আমার বাইরে বলো, আমার সংসারে তো অভাব অনটন না, আমার বোনের লেখাপড়া করতেছে ময়মনসিংহ, ময়মনসিংহ অনার্সে। আম্মা, তুমি আমার বাইরে বলো, আমার বিদেশ পাঠায় দিও। কিছু টাকা পয়সা জোগাড় করে আমার বিদেশে পাঠাও। তখন আমি বললাম বড় ছেলেরে, বাবা, আমার তখন বলছে, আমার স্বামী হারা, তোমরা নিয়ে আমি চলতে আমার কষ্ট হইতেছে, মেয়ের লেখাপড়া করাইতে কষ্ট হইতেছে। এ বাবা, দেও তুমি আমার পুতে যদি যায়, তোমার সাহায্য করে, আমার সাহায্য করে, আমার মেয়েটারে সাহায্য করে, আমার মেয়েটা একটা চাকরি বাকরি করতে পারে। বাবা, আমার মেয়ে অনার্স ফাইনাল ইয়ারে। তখন আমি বললাম, আমার হ্যাঁ, এই যে সাইফুল ইসলাম দেওয়ার তো হয়েছে, তারা পাঠাইলাম আমি বাহিরে। পাঠাইলে 10 মাস কি 11 মাস পড়ছে, তখনই আমার এই দেশে গন্ডগোল চলছে। তখন আবার একদিন হঠাৎ করে আমার বড় ফোন করছে, আম্মা, আমার দেশে গন্ডগোল চলতেছে, আম্মা, আমার ভালো লাগতেছে না, আমি দেশে ফিরে আসবো। আমি বলছি, বাবা, তুমি যখন আমরা টাকা পয়সা দিছো না, তুমি দেশে ফিরে আসবে না, তুমি তো আমার টাকাটাই দিতে পারছো না। কইছে, আম্মা, আমার ভালো লাগতেছে, আমি দেশে ফিরে আসবো। তুমি বাইরে বলো, আমি যেভাবে হোক দেশে আসবো। আমার দেশে আন্দোলন, ছাত্র আন্দোলন, আমার ভালো লাগতেছে না। মা, দেশের লাগিন যে আগে চলে গিয়েছে কাপুরুষ, আর যে পিছনে যায়, আম্মা তো ইয়েছে বীর পুরুষ। আমার বাবা আমার এবার বুঝাইছে, বুঝায়, আমার বাবা 3 তারিখ দেশে আসছে। আইসে 4 তারিখে সে আন্দোলনে গেল, গেল 5 তারিখে সে বের হল। তখন সে বের হওয়ার সাথে সাথে সে হাসিনা ঘুরে দেশ ছেড়ে গেছে। তখন সে বলতেছে, কোন জায়গায় ফায়ারিং হইতেছে আমি দেখবো। আমার এক বোনের মেয়ের বাসা ছিল, সে মেয়ে জামাইরে নিয়ে বলে, কই দেখছো কই না ফায়ারিং হইতেছে? কই দেখবো ভাই, যাইতে যাইতে উত্তরে।